কচি আমের বার্মিজ আচার, যেটা আমরা খুব চড়া দামে দোকান থেকে কিনে খাই। অনেকে এটাকে কাশ্মীরি আচার বলেও কিন্তু চিনেন। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক বেশি মজার। কাঁচা আমের মতো কচকচা থাকবে। এটা মুখে দিলে মনে হবে যে কাঁচা আম চিবিয়ে খাচ্ছি। এই আমের আচার তৈরি করতে আমার লাগবে কিছু কচি আম। একদম যে কচি তা না, আটিটা সবে মাত্র বেঁধেছে এরকম আম দেখে আমগুলো নিতে হবে। এতে করে আমের যখন আচারটা তৈরি করব দেখতেও ভালো লাগবে। নতুবা আমের আটিগুলো যদি নরম থাকে, আচারটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর এই আমের আচারটা কিন্তু একদম কচকচা থাকবে। কিছু tips and tricks follow করলে কিন্তু এই আচার আপনিও তৈরি করতে পারবেন। একদমই সামান্য উপকরণে তৈরি করা হয় এই মজাদার কাশ্মীরি আচারটা। আজকের আচারের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে 1 কেজি আম নিয়েছি। 1 কেজি আমকে এরকম রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। 1 কেজি আমের জন্য আমি এখানে প্রায় হাফ কেজির মতো চিনি নিয়েছি। এই আচারে বেশ অনেক চিনি লাগে। আর এই চিনি দিয়ে কিছুক্ষণ আমি এভাবে করে মাখিয়ে রেখে দেব। এতে করে চিনির পানিটা বের হয়ে যাবে। যখন পানিটা বের হয়ে যাবে তখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ চিনির মধ্যে এভাবে ডিপ করে রাখলেই কিন্তু আমটা অনেকটা কচকচা থাকবে। বার্মিজ আচারের মধ্যে অবশ্যই আদা দিতে হবে। আমি আদাটা টুকরো করে কেটে দিয়েছি। 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। আর এখানে আমি স্বাদ মতো সামান্য একটু লবণ অ্যাড করলাম। খুব বেশি লবণ দিলাম না, যেহেতু বিট লবণটা অ্যাড করেছি। মরিচের গুঁড়া খুবই সামান্য অ্যাড করলাম। আর পাঁচফোড়নের গুঁড়া আমি খুবই সামান্য অ্যাড করলাম। 1 কেজি আমের জন্য 1 স্পুনের 4 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া, 1 স্পুনের 4 ভাগের 1 ভাগ পাঁচফোড়নের গুঁড়া। আর এখানে আপনারা চাইলে কিন্তু স্বাদ মতো কিছুটা মরিচের গুঁড়া বাড়িয়ে দিতে পারেন, তবে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলেই কিন্তু টেস্টটা ভালো আসে। দুই ধাপে আচারটা তৈরি করতে হবে। প্রথম ধাপে আচারটাকে আমি 10 মিনিটের মতো রান্না করেছি, খুব বেশি রান্না করা যাবে না। তারপর কিন্তু আমি তুলে নিচ্ছি। এটা নামানোর পর আমি একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। আর এদিকে যে শিরাটা রয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম কিছু লাল মরিচ, লম্বা করে কেটে আমি বিচিটা ফেলে দিয়েছি। এখানে সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করেছি, আমি অরেঞ্জ কালারটা অ্যাড করেছি। আর দিয়ে দিলাম ভিনেগার হাফ কাপ পরিমাণ। ভিনেগার দিলে আচারটা সারা বছর ভালো থাকবে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন কিন্তু শিরাটা আবার একটু ঘন করে জাল করে নিলাম। এখন আমটা আবার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি জাল করব না, 3 মিনিটের মতো জাল করব। তারপর কিন্তু চুলাটা আমি অফ করে দিব। অফ করে এখানে আমি সারা রাত কড়ার মধ্যে রেখে দেব। রেখে দেওয়ার পর আচারটা কিন্তু শিরাটা অনেকটা টেনে নেবে। এই আচারটা কাঁচা আম যেরকম আমরা চিবিয়ে খাই, ঠিক ওরকম ক্রিস্পি থাকবে। একবার হলেও বাসায় তৈরি করবেন। কচি আম ফুরিয়ে যাওয়ার আগেই আচারটা বাসায় তৈরি করুন। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। আর এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা আচার। অনেকে কিন্তু দুধ ভাতের সাথেও এই আমের আচারটা খেয়ে থাকেন। বাসায় তৈরি করুন, সবাই পরিবার নিয়ে এনজয় করুন।